পঞ্চশীল প্রার্থনা সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে রাঙামাটির আসামবস্তী বুদ্ধাংকুর বৌদ্ধবিহারে চীবর উৎসর্গের মাধ্যমে মাসব্যাপী বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান দানোত্তম কঠিন চীবর দান উৎসব শুরু হয়েছে। গতকাল সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাঙামাটির বুদ্ধাংকুর বৌদ্ধবিহার ও বড়ুয়া জনকল্যাণ সংস্থার উদ্যোগে ছাব্বিশতম দানোত্তম কঠিন চীবর দান উৎসব শুরু হয়। বুদ্ধাংকুর বৌদ্ধবিহারের অধ্যক্ষ করুণা পাল থেরোর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ। এতে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন zone commander lieutenant colonel Ekramul Rahat P S C এবং police super doctor S M Farhad Hossain. এ সময় পৌর প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন, জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান সদ্ধর্মালোচক হিসেবে ধর্মদেশনা প্রদান করেন কাটাছড়ি বনবিহারের অধ্যক্ষ ও বনভান্তের শিষ্য শ্রীমৎ প্রজ্ঞাদর্শী ভিক্ষু। পরে পঞ্চশীল গ্রহণের মাধ্যমে মঙ্গলাচরণের পর ভিক্ষু সংঘকে চীবর উৎসর্গ করা হয়। News desk, Bangladesh Betar, Rangamati.